দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
আবারও একশো কুড়ি টাকার লটারির টিকিট কেটে রাতারাতি কোটিপতি হয়ে গেলেন এক যুবক। ঘটনার কথা জানাজানি হতেই পড়শিদের ভিড় তার বাড়িতে। ঘটনাটি ঘটেছে আরামবাগ থানার অন্তর্গত মাধবপুর অঞ্চলের মহিষগড় এলাকায়। ওই এলাকার এক যুবক, যার নাম শেখ মনিরুল ইসলাম, পেশায় হকার, কলকাতায় থাকেন কর্মসূত্রে, পরিবার এখানেই থাকে। howrah তে বাড়ি ফেরার সময় নাকি একটি দশ সেমের লটারির টিকিট কাটেন, ডিয়ার লটারি। তারপরে কলকাতায় ফিরে গিয়ে তিনি জানতে পারেন যে তার টিকিটে লেগে গেছে এক কোটি টাকা। আনন্দের কথা দ্রুত জানান বাড়িতে এবং ছুটে আসেন বাড়িতে। আর এই কথা মহিষগড়ে জানাজানি হতেই তার বাড়িতে রীতিমতো ভিড় জমিয়েছেন পড়শি থেকে আত্মীয়রা।
কখন কখন জানতে পারলেন দাদা যে লটারিতে এক কোটি টাকা পেয়েছে?
সাড়ে আটটার সময়।
আচ্ছা, ক টাকার টিকিট কেটেছিলেন?
একশো কুড়ি টাকা।
কোথা থেকে কেটেছিলেন?
howrah থেকে।
কি করেন আপনি?
আপনি ফেরি করি।
কবে বাড়ি এসেছেন?
বাড়ি কালকে কলকাতা গেলাম, কালকেই আসছি।
কত সময় lottery?
দশ সিমের।
মূল্য কত টিকিটটা?
একশো কুড়ি টাকা।
একটু নাম্বারটা বলবেন, কত নাম্বারে পেয়েছেন?
নাম্বারটা আপনার double four L eight zero nine four three.
ভয় লাগছে নাকি এক কোটি টাকা পেয়েছেন?
ভয় তো একটু লাগছে।
কিভাবে প্রথম জানতে পারলেন?
আমি howrah থেকে কেটে কলকাতা যাই, কলকাতা যে সাড়ে আটটার সময় মিলাই, তখন জানতে পারি।
আচ্ছা, যখন দেখেছেন যে এক কোটি পেয়েছেন তারপরে কি বাড়ি ফিরে এসেছেন?
না, জানতে পেরেছি তা এক ঘন্টা দু ঘন্টা পর আসছি, গাড়ি ভাড়া করে আসছিলাম।
বাড়ি কোথায় আপনার?
মহিষগড়।
কি নাম?
শেখ মনিরুল ইসলাম।
যে এক কোটি টাকা পেয়েছেন কি করার চিন্তা ভাবনা করছেন?
চিন্তা ভাবনা বলতে জায়গা কিনবো, বাড়ি করবো।
কিসের বাড়ি আপনার?
মাটির।
এই এই বাড়ি।
বাড়িতে কে কে আছে?
আমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, স্ত্রী আছে, ছেলে আছে একটা।
ছেলে আছে একটা।
কত বছর ধরে এই টিকিট কাটেন?
এই বছর দেড়েক হবে।
বাড়ির লোক জানতো যে টিকিট কাটেন?
ওই টুকটাক জানতো আর কি।
কোনো দিনও টাকা পেয়েছিলেন?
হ্যাঁ।
এটা কি বড় পুরস্কার?
এইটাই বড়।
কালকে কটায় খেলা হয়েছিল?
খেলা তো আপনার আটটার, রেজাল্ট আমি দেখেছি সাড়ে আটটায়।
একবার আপনার নাম আর পরিচয়টা একটু বলুন।
আমার নাম শেখ মনিরুল ইসলাম, গ্রাম মহিষগড়।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এক কোটি টাকা পেয়েছে লটারিতে, কি বলবেন একটু?
কি বলবো, আমরা সংসারী মানুষ তো, খেটে খাওয়া মানুষ। তাতে করে এই একটা ঘর আছে, ঘর একটা বানাবো, কিছু জায়গা টাকার কেনার ইচ্ছা আছে।
কখন জানতে পারলেন যে ছেলে এক কোটি টাকা পেয়েছে?
রাত্রি সাড়ে নটায়।
ছেলে কি করতেন?
ছেলে ওই সেলসম্যানের কাজ করে আর কি, হকারি যেটা বলে কলকাতায়,
কোথায় ফেরি করে?
ফেরি করে, রুটি বিস্কুট বিক্রি করে।
কত বছর ধরে উম কাজ ওই কাজের সাথে যুক্ত?
ছেলে তার ছ সাত বছর।
হুম। আপনার কটা ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে একটা মেয়ে।
সংসার কি ছেলেটা নেয়?
হ্যাঁ, এখন আপাতত দুটো ছেলেই টানে।
কি নাম আপনার?
আমার শেখ শহীদুল ইসলাম,
এই জায়গাটার নাম কি?
মহিষগোট।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।